প্রত্যেক ভূমিকম্পের সাথে সময় একটু একটু করে সংক্ষিপ্ত হয় কিভাবে পৃথিবীর ভিতরে একটা জায়গা আছে যেটা উত্তপ্ত লাভা এখানে লাভা আছে কারণ পৃথিবীর ভিতরটা কিন্তু গরম উপরেরটা আমরা যদিও দেখি এরকম শিলা পাহাড় ইত্যাদি পৃথিবীর ভিতরে কিন্তু আছে লাভা যেটা সবাই মোটামুটি জানেন এর ভিতরে একটা জায়গা আছে ইনার কোর বলে জায়গাটা একদম ভিতরে এখনকার সাম্প্রতিক গবেষণা বলছে যে ভূমিকম্পগুলোর প্রভাবে পৃথিবীতে যত ভূমিকম্প হয়েছে প্রভাবে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন উল্টা দিকে ঘোরা শুরু করেছে মনে রাখবেন কেয়ামতের অন্যতম আলামত কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উঠবে আর সময় সংক্ষিপ্ত হয়ে আসবে নবীজি বলেছেন যে একটা বছর চলে যাবে একটা মাসের মত একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাবে একটা দিনের মতো একটা দিন যাবে কেমন নবী এটাও বলেছেন নবীজি বলছেন একটা দিন যাবে একটা ঘন্টার মতো মানে ঘন্টা মানে কি যে ম্যাচের কাঠি জ্বালাতে যতক্ষণ সময় লাগে এতটুকু সময়ের মধ্যে মিনিট চলে যাবে কিভাবে হবে এটা আল্লাহ ভালো আপনাদেরকে নিউজ চায়না নাম তো শুনেছেন দেশে একটা কৃত্রিম বাদ নির্মাণ করেছে এটা এত শক্তিশালী বাঁধ ওখানে এত রড সিমেন্ট আর এই ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে যেটা এই পাকিস্তান তারপরে ইন্দোনেশিয়া হ্যাঁ বাংলাদেশ এই যে দেশগুলো আছে এই পুরো দেশটাকে এই পুরো দেশের একটা বড় অংশকে এই কংক্রিটের নিচে ঢেকে ফেলা সম্ভব এত বেশি ইউজ করেছে করেছে ওরা এবং বিশাল একটা পানির ফ্লো তারা সৃষ্টি এটা কিন্তু ম্যানমেড তো আমি গতকাল রিসার্চ করতে গিয়ে দেখলাম যে তারা বলছে এই বাদটা নির্মাণ করার কারণে পৃথিবীর আর্নিক গতির মধ্যে একটা পরিবর্তন চলে আসছে মানুষের হাতের কামাই দেখে আর এখানে কিন্তু এটাও বলা হচ্ছে যে পৃথিবীর প্রথম দিনটা প্রথম দিনটা হবে এক বছরের সমান লম্বা কে জানে হয়তো বা এমন কিছু হবে মহাবিশ্বে যে পৃথিবীর আহ্নিক গতিতার মধ্যে কোনো পরিবর্তন হবে ঘূর্ণনে কোনো পরিবর্তন দেখা দিবে হয়তো বা আল্লাহ ভালো জানে তা আমি বিশ্বাস করি এটা আমি বলি না কারণে যে মানুষ বলবে যে আপনি এত স্পেসিফিকলি কেমন করে বলতে পারেন তা আমার বিশ্বাস যেরকম কিছু হবে মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে এই পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন আসবে না হলে এক দিন কেমন করে এক বছরের সমান পারে সাহাবীরা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমরা তখন নামাজ কেমন করে পড়বো নবীজি বলেন অনুমান করে পড়ে নিবে তোমরা এস্টিমেট করে করে অনুমান করে পড়ে নিবে যে কতটুকু সময় পর পর রক্ত হচ্ছে তার মানে সাহাবীরা নামাজে তখনও সচেতন ছিলেন তারপর দেখেন ইয়া ওয়ায়তাকারবু যামান নবীজি তো বলছেন দ্বিতীয় দিনটা হবে এক এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে তোমাদের দিনের মতই হবে বিশ্ববাসী দেখবে এগুলা বিশ্বের সামনে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটা এখনো বাকি আছে বিশ্বটা এমন থাকবে না এখন যা দেখছেন সব এমন থাকবে না নবীজি বলছেন জ্ঞান উঠে যাবে যখন এটা উঠে যাচ্ছে দিন দিন মানুষকে এখন শেখানো হচ্ছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে এগুলো জ্ঞান এগুলো জ্ঞান ইসলামের জাজন্নময় ইতিহাসগুলোকে মানুষ বলে যাচ্ছে এগুলো জ্ঞান সেখানে হচ্ছে মানুষকে যে পর্দা এগুলো কুসংস্কার পর্দা কি কুসংস্কার এগুলো জ্ঞান

আস্তে আস্তে প্রবীণ আলেন্ড সব চলে যাচ্ছে আর যে প্রজন্ম আমরা তৈরি করছি এই প্রজন্মের কতজন এর মর্জন করে ওই চ্যালেঞ্জ বুকে নিয়ে জাতিকে সংস্কারের জন্য নেমেছে দেখেন একটু আমাদের আমাদের এবার দুনিয়া পেয়ে বসেছে আমাদের চিন্তা হচ্ছে মসজিদ ইমামতি নিয়ে একটা তারাবি পড়াবো ইমামতি করবো একটা মাদ্রাসার মোহতামি হবো এতটুকুই আমার চিন্তা স্বপ্ন কেন স্বপ্ন থাকতে হবে যে আমি আমার জ্ঞান দিয়ে উন্মাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ এরকম চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আছে কয়জনের জনের খেয়াল করে দেখেন আর হিউজ এই যুব সমাজ যারা জেনারেল কয়জন আলেম হচ্ছে একটু চিন্তা করেন আর যারা দুই একজন উঠে আসার সুযোগ পাচ্ছে তাদেরকে আবার মানুষ না শিকার হচ্ছে বিদ্বেষের শিকার হচ্ছে আগ্রহ হারিয়ে ফেলছে আমি এখানে এসে কি করবো আমাকে তো বুকে টেনে আর কেউ দেয় এমন মনে হচ্ছে মানুষের কাছে তো জ্ঞান উঠে যাবে কিন্তু শুধু কোরআন আল্লাহ তুলে নেবেন না এমনটা আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছেন তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আলেমদের মৃত্যু হবে সংখ্যা কমে যাবে সংখ্যা বেড়েছে না কমেছে সত্যি কথা হচ্ছে আলেমদের সংখ্যা বরেণ্য আলেমদের সংখ্যা কমছে দিন দিন আর মানুষ অনেক সময় জাহেলদেরকে আলেম বানিয়ে নিচ্ছে অনেক অনেকে করতে পারছে না শেষ ওয়াশ করা শুরু করছে আবার বড় বড় ডাকছে দেখেন না একটা আয়াত তেলাওয়াত করতে পারছে না একটা আয়াত তেল করলে দশটা ভুল হচ্ছে একটা খুদবা জুমার দিতে গিয়ে উনিশটা ভুল করে ফেলছে এইগুলা বলতেই তার অনুষ্ঠান ভুল হচ্ছে অথচ সে এখানে স্টেজে বসে বসে মানুষকে জন্য ডাকতেছে কত বড় তাহলে সত্যি সত্যি এটা হচ্ছে না জাহেল মানুষ আলেমের জায়গা দখল করছে আমরা এখন আলেম হই নাই যে শব্দগুলো আমাদের সামনে ইউজ করা হয় কস মাল্লার এইগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এখনো আমরা শুধু তালেবাহ মাছি আর আমি দোয়া করি আমি তালেবহিল অবস্থায় থাকতে চাই